মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কিরকম বাড়িয়েছেন দেখেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী মোর পরশমণি। হা হা, কত সুন্দর একটা নাত কি করে ফেললো, জোরে বলেন, নবী মোর পরশমণি। তৃতীয়টা কি ঠিক বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার নাম জপেছেন? কার নাম? প্রথমটা ঠিক, দ্বিতীয়টা ঠিক। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। আল্লাহু আকবার। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে সবকিছু আছে না নাই? বিবিকে মারা, বিবিকে মারা আছে নি? আছে। কোন বিবিকে মেরেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তো? আহা, রাসূল বলছেন, হাদিসটা মুখস্থ করেন, হুব্বিবা হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসা আত-তিব ওয়ান নিসা জু'লাত কুররাত আইনি ফিস সালাত। তোমাদের দুনিয়া থেকে তিনটা জিনিস আল্লাহ আমার ভালোবাসার করেছেন। প্রথম হলো সুগন্ধি। প্রথম কি? সুগন্ধি। কাপড়টা পুরান হোক কিন্তু দুর্গন্ধ হবে না, কোন দুর্গন্ধ মুসলমানের গায়ে থাকবে না। আল্লামা ইকবাল ভারতের একজন বিচারপতির জীবনী লিখেছেন, তিনি ছিলেন ধর্মীয়ভাবে হিন্দু। কিছুদিন পরেই তিনি মুসলমান হয়ে যান। আল্লামা ইকবাল জিজ্ঞেস করলো, আপ কেউ ইসলাম কবুল কিয়া, আপনি কেন মুসলমান হয়েছেন? তিনি বললেন, হিন্দু বিচারপতি, আমি বিচারকের সুবাদে বিভিন্ন শহরে গিয়েছি, বিভিন্ন বিচারালয়ে ঘুরেছি, অন্যান্য ধর্মের যত বড় ধর্মীয় উপাসনালয়ে আমি গিয়েছি, জাঁকজমকপূর্ণ দুর্গন্ধ পেয়েছি। আর মুসলমানদের যত দরিদ্র মসজিদে গিয়েছি, সুঘ্রাণে আমি মসজিদ ভরপুর পেয়েছি। এই জিনিস আমাকে বাধ্য করেছে পড়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু।
সাল্লাল্লাহু। 3 নাম্বার আমার চক্ষু শীতলকারী হলো সালাত, সালাত, সালাত। যে কোনো অসুখ হলে আগে নামাজে দাঁড়ান, যে কোনো অসুখ হলে আগে সালাতে দাঁড়ান। আপনার অসুখ ভালো করে দিবেন কে? চোখে যখন ঘুম আসে না, সালাত পড়েন, ঘুম দিয়ে দিবেন কে? ডাক্তারের কাছে গেলে আগে কি দেখে? রুগীর কি দেখে? কথা বলে, রুগীর আগে কি দেখে? আর তারপরে জিহ্বা। চোখ দেখে কেন? চোখ ঠান্ডা, রুগী ভালো। ঠান্ডা, চোখ ঠান্ডার জন্য দোয়াও করেছেন। চোখ ঠান্ডা হয় নামাজে। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, পিতামাতা সন্তানের জন্য, স্ত্রীর জন্য দোয়া করবে। পড়েন রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রাসূলুল্লাহর উম্মত আমি, এক আল্লাহর বান্দা, তাগুতের উচ্ছেদ আমার হয়েছে পয়দা। আশরাফুল মখলুকাত আমি খলিফা আল্লাহর, বাতিলের উৎখাত জানি পয়দায়ে সামার। আলহামদুলিল্লাহ বলে। মায়ের জাতি, সুগন্ধি আর সালাত, এই তিনটাকে পাশাপাশি আনলেন। কোন মেয়েকে মারা তো দূরের কথা, গালিও দেয়া হারাম করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কোন মেয়েকে তুই তঙ্গারি করে ব্যবহার করবেন না, তাহলে রাসূলের সাথে থাকতে পারবেন না। কোন মেয়ের গায়ে হাত তুললেন, রাসূলের উম্মত থেকে খারিজ হলেন। কোন বৃদ্ধের গায়ে হাত তুললেন, রাসূলের উম্মত থেকে খারিজ হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন জায়গায় বিজয় বেশে ঢুকলা, কোন শিশুর গায়ে হাত দিবা না, কোন বৃদ্ধকে মারবা না, কোন মহিলার গায়ে হাত দিবে না, কোন ফলন্ত গাছ কাটবে না, কোন স্থাপনা নষ্ট করবে না, কোন ফসলের ক্ষেত নষ্ট করবে না। শুধু যারা আসামি তাদেরকেই ধরো, আর যদি মাফ করে দাও তোমাদেরকে মাফ করে দিবেন কে? কি উদার ধর্ম। সুইজারল্যান্ডের একজন পার্লামেন্টারিয়ান, তিনার জীবনী পড়ছিলাম গত কয়েকদিন আগে। ইসলামের সবচেয়ে বেশি জঘন্য বিরোধী ছিল এই লোকটি। তিনি বলছেন, I used to hate Islam. I was trying to get rid of Muslim from my country. আমি আমার দেশ থেকে মুসলমানদেরকে কিভাবে ভাগানো যায় এই চিন্তায় ব্যস্ত থাকতাম সারাদিন। মুসলমানদেরকে অপমানিত করতে না পারলে আমার ঘুম হতো না। দীর্ঘদিন আমার এই মিশন আমি চালাতে লাগলাম। হঠাৎ করে একদিন মাথায় ঢুকলো, দেখি না মুসলমানদের কোরআনে কি আছে আর আমাদের বাইবেলে কি আছে দেখি না। তিনি কোরআন খুললেন, কোরআন খুলে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তিনি পড়ছেন। লিল মুমিনিনা রাহিমা, তিনি হলেন মুমিনদের জন্য সবচেয়ে দয়ালু। তিনি মানুষকে আদর করতেন, সম্মান করতেন। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযান কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে যদি রহম না থাকতো কেউ তার কাছে যেত না। আল্লাহ বলছেন তুমি মানুষের জন্য ক্ষমা চাও, মানুষকে মাফ করে দাও, তাদের সাথে পরামর্শ করো, যখন সিদ্ধান্ত হয় তার উপর তুমি ভরসা করো। পড়ে সেই লোকটি কোরআন খুলে পড়া শুরু করলেন। এখন দেখে কোরআনে বারবার আল্লাহ বলছেন রহমানুর রাহিম। তিনি বললেন আমি কি চিন্তা করতাম ইসলাম নিয়ে, এখন কি দেখছি। যত পড়ছেন নিজের অজান্তে লোকটা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইসলাম আছে যেখানে শান্তি আছে, ইসলাম নাই যেখানে শান্তি নাই। এই যে এতগুলো লোক যদি ইসলাম ছাড়া এখানে বসতো, বিভিন্ন রকমের মারামারি হতো কিনা? আরো আসতে কর না, বিড়ি থাকতো, গাঁজা, গানের আসর হয়। আর্মি স্টেডিয়ামে একদিন সকালে দেখি আর্মিরা পানি দিয়ে ধুচ্ছে। আনলাম ভাই পানি দিয়ে ধুচ্ছেন কেন? হুজুর গত রাত এখানে গানের কনসার্ট হয়েছে, শুধু পেশাব আর পায়খানা সারা স্টেডিয়ামে। আনলাম কেন? কই যে গাঁজা খাইছে, যারা গাঁজা খায় পেশাব পায়খানার কোনো কন্ট্রোল থাকে না। আর কোরআনের মাহফিল পুত পবিত্র, আসে কষ্ট করে, যাওয়ার সময় রহমতের হৃদয় আল্লাহ ভরে দেয়। শুধু শর্ত হলো একটা, একজন নবীকে মানতে হবে। তিনি আরো জোরে চিৎকার করে বলেন, যিনি জীবনে নিজের সুখ চায় নাই, উম্মতের সুখ চেয়েছেন সারা জীবন। কখনো নিজের জন্য কাঁদেন নাই, কেঁদেছেন কার জন্য? উম্মতের জন্য। সমস্ত নবী আলাইহিস সালাম যখন নাফসি নাফসি করে কাঁদবে, তখন তিনি বলবেন ইয়া হাবলি উম্মতি উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন মুহাম্মদ আল্লাহর রাসূল, আর কারো সাক্ষীর কোনো দরকার। ওয়াকাফা শাহিদা। আল্লাহ যথেষ্ট রাসূলের রিসালাতের জন্য, ঠিক কিনা? সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের গোষ্ঠী কান পেতে শুনে রাখ, তোরা যদি রাসূলের রিসালাত স্বীকার নাও করস, আল্লাহ নিজে সাক্ষী রাসূলের রিসালাতের। আমাদের অনেকের পশ্চিমা দান দক্ষিণা যদি না মিলে মানুষ খুব নিজের মনটা ছোট হয়ে যায়। একটু করুণা পাওয়া যায় কিনা পাশ্চাত্যে, ঠিক কিনা? কিন্তু আমরা করুণা চাই একজনের, তিনি কে? এই জন্যই সারা পৃথিবীর সব উল্লুকেরা মুসলমানদেরকে ভয় পায়, মুসলমানদের ভয়ে কাঁপে। সারা পৃথিবীতে মুসলমান যাচ্ছে, প্রতিদিন 20,000 লোক নতুন করে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। ঠেকানোর কোনো উপায়? পৃথিবীতে সবচেয়ে বেশি বাড়ছে মসজিদ, সবচেয়ে বেশি বাড়ছে কি? মসজিদ। ভারতে বোধহয় কমছে নাকি? আহা, দেখেন মুসলমান যে দেশে বেশি সেখানে করোনা কম নাই না, করোনা কম। যে দেশে মুসলমান নাই বেশি সে দেশে করোনা সবচেয়ে বেশি। করোনায় মারা গেছে কোন দেশ? হ্যাঁ, আপনারা জানেন না, সবচেয়ে বেশি চায়নার উল্লুকেরা মারা গেছে। কারণ এরা ভুই করে আমার হাজার লক্ষ মুসলমানদেরকে জোর করে রোজা ভাঙায়। এই পোষানাকগুলোর কারণে আমাদের দেশে করোনা ঢুকেছে। সারা পৃথিবীর করোনার জন্য চায়নারা দোষী।